হ্যাঁ প্রিয় দর্শক, এই চাপাবাজের আহ্বানে আমি সাড়া দিতে চাচ্ছি, আপনারা ভিডিওটি শেয়ার করে দিবেন। এই চাপাবাজ কবে, কোথায়, কখন বসবে খালি একটা বার বলুক। তার যদি সক্ষমতা ও হিম্মত, কৌয়াত, মজবুতি না থাকে তাহলে তার পেট মোটা গাঁজাখুর, ইয়াবাখুর, ট্যাবলেটখুর আব্বাসিকে যেন নিয়ে আসে। তার ইয়াবাখুর, ট্যাবলেটখুর, পেট মোটা পেটু আব্বাসির যদি হিম্মত থাকে তাহলে দেলোয়ার হোসেন সাহেবের কোনো প্রয়োজন নেই, মিজানুর রহমান সাহিদ সাহেবের প্রয়োজন নাই, লুৎফর রহমান ফরায়েজের কোনো প্রয়োজন নেই। এনায়েতুল্লাহ আব্বাসি এক চাপাবাজ, জন্ম দিয়েছে আরেক চাপাবাজ। হ্যাঁ প্রিয় দর্শক, এনায়েতুল্লাহ আব্বাসি চাপাবাজের খাদেম চাপাবাজ, একের পর এক চাপা মেরেই চলেছে, মেরেই চলেছে। আজ দেখলাম সে ডিবেটের আহ্বান করছে। চলুন তার মুখ থেকে শুনে আসি।
হিম্মত থাকলে বাহাসে আয় না, তোদের সব মৌলবিগুলারে গাঠা বানায় সামনে বহ।
আরিফ বিন হাবিব সাহেবেরও কোনো প্রয়োজন নাই। মাই হি কাফি হো, কাহা পে বৈঠেঙ্গে আপ লোগ, বৈঠো, মাই উহা পে হাজির হোঙ্গা ইনশাআল্লাহ। কোথায় বসবা? প্রশ্ন করব মাত্র তিনটা, মাত্র তিনটা প্রশ্ন করব। এই প্রশ্নের উত্তর যদি তোরা দিতে পারিস তাহলে তোরা বসবি, যদি হালাল জাদা হয়ে থাকস তাহলে তোরা বসবি। ডিবেটের আহ্বান কিন্তু তুই করেছিস, চাপাবাস আব্বাসির খাদেম তুই চাপাবাস ডিবেটের আহ্বান করেছিস। আমি সেই ডিবেটে সাড়া দিচ্ছি। আমার স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে ফোন দিবি, অথবা আমার এই চ্যানেলে প্রোফাইল এবং পেজ উভয়টা লিঙ্ক আছে, আমার মেসেঞ্জারে নক করবি, আমি যে কোনো মুহূর্তে উপস্থিত থাকবো ইনশাআল্লাহ। এক নম্বর প্রশ্ন হচ্ছে যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পক্ষ থেকে বা আল্লাহ তাআলার পক্ষ থেকে এ ধরনের কোনো আয়াতি কারিমা বা হাদিসের কোনো জুজ বা অংশ আছে কিনা, ঈদু মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই বাক্যটি দেখাতে হবে। পরিষ্কার কথা, এই বাক্যটি দেখাতে হবে, ঈদু মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর প্রশ্ন হচ্ছে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো সাহাবী, বিশেষ করে খোলাফায়ে রাশিদিন আবু বকর, ওমর, উসমান, আলী রাদিয়াল্লাহু তাআলা আজমাইন, ইনাদের মধ্য থেকে কারো থেকে, কোনো সাহাবী থেকে, আতারুস সাহাবা, কোনো সাহাবী থেকে এ ধরনের বর্ণনা আছে কিনা ঈদু মিলাদিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিন নম্বর প্রশ্ন, আমালুস সাহাবা, সাহাবায়ে কেরামের আমল আছে কিনা। এই তিনটা প্রশ্ন, যদি আমি চতুর্থ প্রশ্ন দেই তাহলে তো তোদের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। বাকি তিনটা প্রশ্ন দিলাম, যদি এই তিনটা প্রশ্নের উত্তর দিতে পারোস তাহলে আমি সত্যিকার অর্থে মাথা ন্যাড়া করে জাতির সামনে, মিডিয়ার সামনে দাঁড়ায় বলবো, এতদিন ভুলের উপরে ছিলাম, আজকে সত্যিকারের পথে চলে আসছি। আর যদি এই তিনটা প্রশ্নের উত্তর না দিতে পারোস, তাহলে তোদের মাথা ছিলিয়ে জাতি মাথায় আলকাতরা দিবে ইনশাআল্লাহ। অপেক্ষায় থাক, আমি আমার স্ক্রিনে নাম্বার দিয়ে দিচ্ছি এবং আমার প্রোফাইল লিঙ্ক এবং ফেসবুক পেজ লিঙ্ক আমি আমার ইউটিউবে দিয়ে দিয়েছি। যদি সৎ সাহস থাকে, যদি হালাল জাদা হয়ে থাকিস, তাহলে অবশ্যই আমাকে নক করবি। প্রিয় ভাইয়ারা, ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন। এই সমস্ত বেদাতীদের মুখোশ উন্মোচন করার সময় এখন।